আজ ১৬ বছর পর বাম যুব সংগঠনের ব্রিগেড সমাবেশ। দীর্ঘদিন পর কলকাতা ঢেকেছে লাল পতাকায়। একাধিক ট্রেন বাতিল, তবুও তা উপেক্ষা করেই শয়ে শয়ে বাম কর্মী সমর্থক ভিড় করছেন কলকাতা শহরে। শনিবার রাত থেকেই মহানগরের বিভিন্ন প্রান্তে জড়ো হতে শুরু করেছেন বাম কর্মীরা। শহরের সাত প্রান্ত থেকে সাতটি মিছিল করে বাম কর্মী সমর্থকরা ব্রিগেড সমাবেশে যোগ দেন এদিন। ৫০ দিনের ইনসাফ যাত্রার শেষে আজ ব্রিগেড সমাবেশ বামেদের। সকাল থেকে ব্রিগেডে নেমেছে বাম কর্মীদের ঢল। শিয়ালদা হাওড়া স্টেশনে আসতে শুরু করেছেন জেলার বাম কর্মী সমর্থকরা।
চুরি, চিটিংবাজি, দাঙ্গাবাজিতে গত ১২ বছরে মানুষ অতিষ্ঠ। এই পশ্চিমবাংলার মানুষ এইগুলো আর দেখতে চাইছে না। ফলে তার বদলে কারখানা, কাজ, রুটি রুজি, মাথার ওপর ছাদ, এই দাবির লড়াই হতে হবে আগামী দিনে পশ্চিমবাংলার রাজনীতিতে। সেই দাবির কথাই আমরা এখানে সমাবেশ থেকে বলব। ওনারা শুনেছেন, আমাদের লড়াই আন্দোলনের রূপরেখা সম্পর্কে জেনেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, এগিয়ে যেতে বলেছেন। আমরা বিরাট উৎসাহ পেয়েছি।
এবারের ব্রিগেড থেকেই এক কথায় লোকসভা ভোটের দামামা বাজিয়ে দিতে চলেছে বামেরা, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। বামেদের পতাকার পাশাপাশি জাতীয় পতাকাও দেখা গিয়েছে রবিবারের সমাবেশে, যা এতদিন বামেদের মিছিলে দেখা যেত না। কোনো বামেদের ব্রিগেডে এতদিন দেখা যায়নি জাতীয় পতাকা। এই ব্রিগেডের মঞ্চে জাতীয় পতাকা দেখা মাত্রই শুরু হয়েছে জল্পনা, তাহলে কি বামেরা আন্দোলনের ধরন বদলাচ্ছে, উঠছে প্রশ্ন। আজকে ব্রিগেড সমাবেশের ক্যাপ্টেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। তার ডাকে সাড়া দিয়ে শয়ে শয়ে বাম কর্মী সমর্থকরা ব্রিগেডে আসতে শুরু করেছেন। বিভিন্ন জায়গায় হচ্ছে রান্না, কোথাও ভাত ডাল চচ্চড়ি, তো কোথাও আবার মাংস ভাত। সকাল থেকেই শুরু রান্না। হাই ভোল্টেজ এই সমাবেশকে ঘিরে স্বাভাবিকভাবেই উৎসাহিত সিপিএম নেতৃত্ব। শনিবার ব্রিগেড সফল করার জন্য বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে গিয়েছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সেখান থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছ থেকে আশীর্বাদ নিয়েছেন তিনি। এদিকে রবিবার সকালে মেয়ের ব্রিগেড সমাবেশে যোগ দিতে রওনা হন মীনাক্ষী মুখোপাধ্যায়ের মা বাবাও। আসানসোল থেকে রওনা হয়ে যান বাম মহিলা সংগঠনের নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের মা। মেয়ে আজ ব্রিগেডের প্রধান বক্তা, সেই কারণে গর্বিত তিনিও। আসানসোলের চলবলপুরেই ছোট থেকে বড় হয়েছেন মীনাক্ষী। আজ ব্রিগেডে তিনি প্রধান মুখ, প্রধান বক্তা। বিজয়া দশমীর দিন থেকে ইনসাফ যাত্রা শুরু করেছিলেন মীনাক্ষী। এবার তার গন্তব্য ব্রিগেডের সমাবেশ। সামনেই লোকসভা নির্বাচন, তাই এই সমাবেশ থেকে আজ বামেরা কি বার্তা দেন সেদিকেই নজর গোটা বাংলার। Bureau report, Oneindia Bangla.